দেখো মটু পাতলু।
কি হয়েছে মুস্তাহিদ?
মামা দেখো মটু পাতলু।
ওয়াও, সুন্দর মটু পাতলু।
মামা আমাকে একটু মোটু পাতলুর সাথে ছবি তুলে দেবে একটা? এই নাও ফোন।
দাও, তুলে দিচ্ছি। মুস্তাহিদ বাঁচাও, আমাকে গরিলা ধরছে, বাঁচাও।
হ্যাঁ আমার মামা আমাকে গরিলা ধরছে। এই গরিলা ভাগ ভাগ ভাগ, আমার মামাকে ছাড়।
চলো মুস্তাহিদ পালাই।
পালাও মাম্মা। মাম্মা দেখো বাঘের দুটো ছানা, আমি কি একটা বাচ্চা নিয়ে বাসায় যাব?
না মুস্তাহিদ, বাঘের বাচ্চাকে বাসায় নিয়ে যেও না। ওই দেখো বাঘের মামা আর বাঘের বাবা তোমাকে অ্যাটাক করে দিবে। ওই দেখো ওরা গর্জন করছে, পালাও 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 পালাও।
জঙ্গলে একটু বাতাস খেয়ে আসি, গরম লাগছে খুব।
না মুস্তাহিদ যেও না, ওইদিকে অনেক বাঘ সিংহ থাকে, যেও না।
না হবে না কিছু, না
যেও না মুস্তাহিদ, যেও না।
কিছু হবে না।
মুস্তাহিদ কি হলো?
এরকম আমাকে সিংহ কামড় দিয়েছে।
কত বড় লায়ন তোমাকে কামড় দিয়ে রক্ত বের করে দিয়েছে, পালাও।
আরে মাম্মা এটা বাড়ি বানানোর রং।
রং? তুমি আমাকে উল্লু বানাইছো।
মাম্মা দেখো কত বড় একটা চিতাবাঘ।
ওরে বাবা, চিতাবাঘটা গর্জন করে উঠলো মুস্তাহিদ।
মাম্মা এটা তো সত্যিকারের চিতা না, এটা স্ট্যাচু চিতা।
তাই নাকি? ওই দেখো মুস্তাহিদ, চিতাবাঘটা গর্জন করে উঠেছে, পালাও পালাও।
জি। ও বাবা পালাই।
কি হয়েছে মুস্তাহিদ, কি হয়েছে?
মাম্মা দেখো আমাকে রাইনো কামড় দিয়েছে।
বাবা, রাইনো তোমাকে কামড় দিয়েছে মুস্তাহিদ, এটা তো রাইনোর স্ট্যাচু, আমাকে উল্লু বানাইছো। ধত্তরে। মুস্তাহিদ এটা কি?
এটা ক্যাঙ্গারু, এটা হরিণ, ওটা সিংহ।
এটা কি? এটা কি?
Like and subscribe share.
Mustahid তুমি কি করছো?
বাঘের বউয়ের সাথে সেলফি তুলছি।
বাঘের বউয়ের সাথে সেলফি তুলতেছো? যদি বাঘ গর্জন করে ওঠে তখন কি করবে?
আমি তো অনেক সাহসী, আমি ভয় পাবো না।
মুস্তাহিদ বাঘ তো জেগে উঠেছে, পালাও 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 মুস্তাহিদ, পালাও পালাও পালাও।
পালাই।
মুস্তাহিদ এইটা কি বলতো?
ডোরেমন এটা।
ডোরেমনের আবার একটা ঢোল আছে, ঢোলটা একটু বাজিয়ে দেখাও তো।
জি তাই তো। ও মা গো, আমার হাতটা তো ভেঙেই গেল, এটারও পাথরের ঢোল। মাম্মা দেখো কত সুন্দর একটা ডাক বোট, আমি এই ডাক বোটটাতে উঠবো।
না মুস্তাহিদ ওখানে যেও না, ওখানে কেউ নেই, তুমি একা চালাতে পারবে না।
আমি একাই চালাবো। মাম্মা দেখো কত বড় একটা মস্ত সাপ চলে এসেছে।
মুস্তাহিদ বিশাল বড় মনস্টার সাপ, পালা।
পালাই।
মুস্তাহিদ তুমি কিসের পিঠে উঠেছো?
আমি ব্যাঙের পিঠে উঠেছি।
ব্যাঙের পিঠে ওঠা যায় নাকি?
হ্যাঁ
তুমি কি এটাতে উঠে সাঁতার কাটতে চাও?
হ্যাঁ, আমি এখান সাঁতার কেটে কেটে ঘুরে বেড়াবো।
কিন্তু এটা তো ডাঙ্গায় আছে।
মাম্মা তাহলে আমি দোয়েল পাখির পিঠে উঠে উড়ে যাই।
মুস্তাহিদ এটা তো স্ট্যাচু, এটার পিঠে উঠতে পারবে না, এটা তো সুন্দর দেখানোর জন্য রাখছে।
ও
দেখো মুস্তাহিদ, দেখো ওই দেখো একটা অনেক বড় ঈগল।
জি তাই তো। হ্যাঁ তাই তো।
ঈগলের পিঠে তুমি উঠে যেতে পারবে।
কিন্তু ঈগলটা তো অনেক উঁচুতে একটু।
আরে এটাও তো স্ট্যাচু।
হ্যাঁ।
মুস্তাহিদ, এইটা কি বলতো?
ডোরেমন এটা।
ডোরেমনের আবার একটা ঢোল আছে।
ই তাই তো।
ঢোলটা একটু বাজিয়ে দেখাও তো।
ও মা গো, আমার হাতটা তো ভেঙেই গেল, এটারও পাথরের ঢোল।
উল্লু বানায়া বাড়া মাজায়া। মুস্তাহিদ, দোয়েল কিভাবে ডাকে বলো তো? আর ঈগল কিভাবে ডাকে বলো তো? টিয়া পাখি কিভাবে ডাকে বলো তো?
আম্মা দেখো একটা বাঘ, এই বাঘটার ইউটিউব চ্যানেল আছে একটা, নাম Liza's Daily Vlog. জি
এই বাঘের ইউটিউব চ্যানেলের নাম Liza's Daily Vlog।
জি,
ও তাই নাকি?
এই দেখো মাম্মা, লেখা আছে subscribe me Liza's Daily Vlog.
তাই তো মুস্তাহিদ, সত্যি তো।
জি
কিন্তু এটা মনে হয় কেউ লিখে রেখেছে নাকি? Please subscribe Liza's Daily Vlog, thank you.
আম্মা, এই দেখো একটা হরিণ, এই দেখো একটা হরিণ ধরে পড়ে গিয়েছে।
কি হয়েছে মুস্তাহিদ? ওহো, হরিণটা মনে হয় ঝড়ে পড়ে গেছে মুস্তাহিদ, ব্যথা পাচ্ছে, তুলে দাও তুলে দাও।
কষ্ট হয়েছে। আরে ঘরের পিঠটা দেখো।
ওহো, চলে আসো চলে আসো, ওই যে মৌমাছি, মৌমাছি, ওর মুখের ভেতরে মৌমাছি, পালাও পালাও মুস্তাহিদ।
ওয়াও, কত বড় মাছ! মাছ খাবো, মাছ খাবো, মাছ মাছ মাছ। এই যে আমার মাছটা সমুদ্রের জলে পড়ে গেল।
মুস্তাহিদ, এটা কি গাছ?
এটা টমেটো গাছ, এটা বেগুন গাছ, এটা লঙ্কা গাছ।
এটা কি গাছ? এটা কি গাছ?
ওয়াও, কত বড় মাছ! মাছ খাবো, মাছ খাবো, মাছ মাছ মাছ। এই যে আমার মাছটা সমুদ্রের জলে পড়ে গেল।
মুস্তাহিদ, এটা কি মাছ?
এটা জেলিফিশ, এটা অক্টোপাস, এটাও তারা মাছ,
এইটা কি মাছ? এটা কি মাছ? মুস্তাহিদ, এটা কি পোকা?
এটা পিঁপড়া পোকা,
আর এটা কি পোকা?
এটা আরশোলা পোকা,
তাহলে এটা কি পোকা?
এটা মৌমাছি পোকা। ডিম খাবো, ডিম খাবো, ডিম ডিম ডিম। এই যে আমার ডিমগুলো পড়ে গেল।
মুস্তাহিদ, ডিমগুলো ফেলে দিলে। মুস্তাহিদ, এই দেখো তোমার জন্য একটা খাবার নিয়ে এসেছি, ঘড়ি খাবার।
জি মামা। আরে মাম্মা, এটা তো ট্যাবলেট, আমি ট্যাবলেট খাবো না।
আরে ধরে দেখো না, এটা তো সত্যিকারের খাবার, ট্যাবলেট না।
না, এটা ট্যাবলেট দেখি।
হ্যাঁ দেখো,
হ্যাঁ, বিন।
জি এটা চকোবিন।
মাম্মা, আমার ঘড়ি লাগবে।
এই নাও মুস্তাহিদ,
মাম্মা, আমি মোবাইল চাই।
এই নাও।
মাম্মা, আমি ট্রেনে উঠবো।
আজকে না।
না, আজকে উঠবো।
আচ্ছা চলো।
মাম্মা, আমি ভূত দেখবো।
ওরে বাবা, না না, ভূতে খেয়ে নেবে।
না, আমি দেখবো দেখবো।
ওই দেখো মুস্তাহিদ, কত বড় ভূত চলে আসছে। ওরে বাবা পালাও, বেশি জেদ করা ভালো নয়।
এই মুস্তাহিদ, কি হয়েছে, কি হয়েছে?
মামা, দেখো আমাকে গরিলা ধরে ফেলছে।
বাবা, গরিলা ধরে ফেলেছে মুস্তাহিদ, তাড়াতাড়ি পালাও। মুস্তাহিদ, তোমার জন্য একটা মটু পাতলু চিপস নিয়ে আসছি, এটার ভিতর থেকে নাকি গিফট পাওয়া যায়।
ওয়াও মাম্মা, আমাকে দাও দেখি।
খুলে দেখো কি গিফট আছে, দেখো তো কি গিফট আছে। কি গিফট?
একটা গাড়ি।
গাড়ি? ওয়াও, মটু পাতলু চিপস থেকে একটা গাড়ি পেয়েছে, দেখো, খেয়ে দেখো কেমন চিপস। মুস্তাহিদ, তুমি এই হাতির পিঠে উঠে এই পুরো পার্কটা ঘুরে বেড়াতে পারবে।
কিন্তু এই হাতিটা তো নড়ছেই না।
কি করে নড়বে? এটা তো হাতির স্ট্যাচু। উল্লু বানায়া বাড়া মাজায়া। এই মুস্তাহিদ, কি হয়েছে, কি হয়েছে?
মামা, দেখো আমাকে গরিলা ধরে ফেলছে।
বাবা, গরিলা ধরে ফেলেছে মুস্তাহিদ, তাড়াতাড়ি পালা। মুস্তাহিদ, গরিলার এই মুখে এগুলো কি হয়েছে? এই যে এগুলো কি হয়েছে?
এগুলো লালা রে।
লালা?
ললিপপ ধরো, আমি একটু জল খেয়ে আসি।
ওয়াও, ললিপপ! আমি এই ললিপপটা খাবো।
মাম্মা, আমার ললিপপ কই? আমার ললিপপ দাও।
মুস্তাহিদ, এটা কিসের গাড়ি?
এটা ঘোড়ার গাড়ি।
এটা কি গাড়ি?
এটা গরুর গাড়ি।
আর এটা কি গাড়ি?
এটা গাধার গাড়ি। মাম্মা, আমি বেড়াতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, থাকো তুমি।
এই মুস্তাহিদ, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
বেড়াতে যাচ্ছি।
এ বেড়াতে যাচ্ছ তো এইরকম সাজ সেজেছো কেন? এ পায়ের জুতো হাতে, আবার ঘাড়ের ব্যাগ গলায় ঝুলিয়ে রাখছো, আবার ঘড়ি আবার কানের মধ্যে দিয়েছো কেন? এরকম উল্টাপাল্টা সাজ সাজে কেউ? ঠিক করে নাও। এই পায়ের জুতো হাতে নিছো, পায়ে দিয়ে নাও, আর এই যে ঘড়িটা হাতে দাও, আর ওই তাড়াতাড়ি জুতোগুলো পরে নাও, আর এই ব্যাগটা কাঁধে নাও, কাঁধে নাও, গলায় না, কাঁধে নাও, এই যে এখানে। আরে ওরকম না, কাঁধে। হ্যাঁ, এই যা ঘড়িটা পড়ে গেল, ঘড়িটা হাতে দিয়ে নাও। মুস্তাহিদ, এটা কি পাখি?
এটা ময়ূর।
এটা ময়ূর। মুস্তাহিদ, এগুলো কি পাখি?
এগুলো টিয়া পাখি।
মুস্তাহিদ, এগুলো কি পাখি?
এটা পায়রা।
মুস্তাহিদ, এটা কি পাখি?
এটা ইগলি পাখি।
মুস্তাহিদ, এটা কি?
এটা ঘোড়া।
এটা কি?
এটা জিরাফ।
এটা কি?
এটা বাঘ।
এটা কি?
এটা গন্ডার। মাম্মা, দেখে যাও আমি কত বড় একটা মাছ ধরেছি।
তাই তো মুস্তাহিদ, কত বড় মাছ। চলো আমরা এটা বাসায় নিয়ে যাই, ফ্রিজে রেখে আমরা অনেক দিন খেতে পারবো।
আরে এটা তো স্ট্যাচু, উল্লু বানায় বড় মজা।
মুস্তাহিদ, এটা কি?
এটা ক্যাঙ্গারু।
এটা কি?
এটা হরিণ।
এটা কি?
এটা সিংহ। Like and subscribe share. মাম্মা, আমার পা ব্যথা হচ্ছে, আমাকে একটু তুমি কোলে নিয়ে পার্কটা ঘোরাও।
ও, তুমি হাঁটতে পারছো না? আমারও তো পা ব্যথা হয়ে গেছে। ঠিক আছে, কোলে নিয়েই পার্কটা ঘুরে দেখাই। এই এই নাও, ঘুরে দেখো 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 দেখো। এবার বাড়ি চলো।
হ্যাঁ, আমার তো ঘুরে দেখাই হইলো না।
তুমি তো বললে কোলে নিয়ে ঘোরাও, তাই তো ঘুরে দেখালাম।
আরে আমি তোমাকে হেঁটে হেঁটে যাইতে বলছিলাম এভাবে।
না, আমার খুব পা ব্যথা, তোমার পা ব্যথা, আমারও পা ব্যথা। মুস্তাহিদ কি হয়েছে? মোটুর কি হয়েছে?
মোটু সিঙ্গারা খেয়েছে তাই মোটুর পেটটা ফুলে গেছে।
মোটু সিঙ্গারা খেয়ে পেট ফুলে গেছে। চলো ডাক্তারের কাছে নিয়ে যাই, চলো।
আরে এটা মোটুর একটু উল্লু বানায় বানাবো।
এ উল্লু বানাইছে, ধরতে দে। মুস্তাহিদ, আমার কাছে মোটু আছে,
আর আমার কাছে পাতলু আছে, আমার কাছে মোটু আছে,
আর আমার কাছে পাতলু আছে। গ্রিন লাইট রেড লাইট, কেউই তো নড়লো না। গ্রিন লাইট রেড লাইট, এই মনি নড়ে গেছে, মনি আউট, মনি সরে যাও। এইবার মুস্তাহিদের পালা, দেখি মুস্তাহিদ জিততে পারে নাকি। Green light red light, green light red light. এই তো মুস্তাহিদ তো আমাকে ধরে ফেললো। উইনার হচ্ছে স্কুইড গেমে মুস্তাহিদ। মুস্তাহিদ, আমার খুব সিঙ্গারা খেতে ইচ্ছা করছে, আমাকে একটু সিঙ্গারা এনে দাও না।
না মোটু সিঙ্গারা খায় না, সিঙ্গারা খেলে পেট ব্যথা করবে। মাছ খাবো, মাছ খাবো, মাছ মাছ মাছ। এই যে আমার মাছটা পড়ে গেল।
মুস্তাহিদ, এটা কি পোকা?
এটা পিঁপড়া পোকা।
আর এটা কি পোকা?
এটা আরশোলা পোকা।
তাহলে এটা কি পোকা?
এটা মৌমাছি পোকা।
মুস্তাহিদ, এটা কি মাছ?
এটা জেলিফিশ।
এইটা কি মাছ?
এটা অক্টোপাস।
এটা কি মাছ?
এটাও তারা মাছ। জি মামা।
মুস্তাহিদ, এই দেখো তোমার জন্য একটা খাবার নিয়ে এসেছি, ঘড়ি খাবার।
আরে মাম্মা, এটা তো ট্যাবলেট, আমি ট্যাবলেট খাবো না।
আরে ধরে দেখো না, এটা তো সত্যিকারের খাবার, ট্যাবলেট না।
না, এটা ট্যাবলেট দেখি।
হ্যাঁ দেখো।
হ্যাঁ, চকোবিন।
জি, এটা চকোবিন। মুস্তাহিদ, এটা কি?
এটা ঘোড়া।
এটা কি?
এটা জিরাফ।
এটা কি?
এটা বাঘ।
এটা কি?
এটা গন্ডার। হ্যাঁ, জঙ্গলে একটু বাতাস খেয়ে আসি, গরম আছে খুব।
না মুস্তাহিদ, যেও না, ওইদিকে অনেক বাঘ সিংহ থাকে, যেও না।
না, হবে না কিছু, না
যেও না মুস্তাহিদ, যেও না।
কিছু হবে না।
মুস্তাহিদ কি হলো?
এরকম আমাকে সিংহ কামড় দিয়েছে।
কত বড় লায়ন তোমাকে কামড় দিয়ে রক্ত বের করে দিয়েছে, পালাও।
আরে মাম্মা, এটা বাড়ি বানানোর রং।
রং? তুমি আমাকে উল্লু বানাইছো। মুস্তাহিদ, এটা কি?
এটা বেজি।
এটা কি?
এটা বানর।
এটা কি?
এটা ক্যাঙ্গারু।
মুস্তাহিদ, এটা কি?
এটা মোটু।
এটা কি?
এটা পাতলু।